আবহাওয়া ও জলবায়ু। ১. শূন্যস্থান পূরণ করো।
১. কোন স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হল জলবায়ু। ২. মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। ৩. বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে। ৪. ভালো ফসল ফলাতে পানির প্রয়োজন।
২. সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ১. কোনটি আবহাওয়ার উপাদান নয়? ২. আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? ৩. মেঘ তৈরি হয় কোনটি থেকে? ৪. কোনটির উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? ৩. সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।
১. আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। ২. আর্দ্রতা বলতে কি বোঝো? ৩. কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি?
৪. বর্ণনামূলক প্রশ্ন।
১. বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। ২. মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। ৩. অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়? ৪. আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি?
বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো।
আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো।